জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহতে চলছে টান টান উত্তেজনা। পাঁচ বছরের ব্যবধানে এক নতুন অধ্যায় শুরু হয়েছে সুধার তেজের জীবনে। তবে এবার আর শুধুই প্রেম বা ভুল বোঝাবুঝি নয়, গল্পে ঢুকেছে আরও বড় চমক, তাদের কন্যা ছোট্ট তরী। সুধার গর্ভধারণের খবর যেন তেজের জীবনে বিস্ফোরণ ঘটায়। ইমনের ষড়যন্ত্রে বিভ্রান্ত তেজ বুঝতে না পেরে সুধাকে দূরে ঠেলে দেয়। অবশেষে পরিস্থিতির চাপে পড়ে সুধা ছেড়ে যায় বসু মল্লিক পরিবার। কিন্তু তার বাবার বাড়িতেও আশ্রয় মেলে না তার। নিজের কাছের মানুষদের ছেড়ে এক নতুন শহরে আবার নিজের জীবন শুরু করে সুধা। অন্যদিকে এক বাস দুর্ঘটনায় সুধার নাম উঠে আসে মৃত ও নিখোঁজদের তালিকায়। বসু মল্লিক পরিবার ধরে নেয় সুধা আর নেই। সময় এগিয়ে যায়, গল্পে আসে এক নতুন মোড়। সুধার মায়ের কাঁধে এখন সুধা ম্যারেজ ব্যুরোর ভার। হঠাৎই গল্পে প্রবেশ করে এক নতুন চরিত্র, ফটোগ্রাফার প্রীতম সিংহ রায়, যিনি সুধার জীবনে এনেছেন নতুন মোড়। সেই বাস যাত্রায় প্রীতমের সঙ্গে আলাপ হয় সুধার। এদিকে পাঁচ বছর পর কলকাতায় ফিরে আসে সুধা, সঙ্গে তার মেয়ে তরি। মায়ের কাছে সে জানতে চায় তার বাবার পরিচয়। অন্যদিকে তেজ এখনও ভুলে উঠতে পারেনি সুধাকে। রাস্তায় এক সাইকেল চালককে তার গাড়ি দিয়ে ধাক্কা মারে তেজ। তারপরেই ঝামেলায় জড়িয়ে পড়ে সে, আর সেই মুহূর্তেই সেখানে এসে হাজির হয় সুধার গাড়ি। তবে কি কাছাকাছি এসেও দেখা হবে না তাদের? উত্তর লুকিয়ে রয়েছে ধারাবাহিকের আসন্ন পর্বে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।